আজকে তোমাদেরকে আমি ঝিঙা পুর করে দেখাবো। দেখো আমি ঝিঙাগুলোকে কিভাবে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা দিয়ে একটা পুর বানিয়ে নিব। সাথে দিয়ে দিব স্বাদ মতো নুন আর হলুদ। পুরটাকে কষাতে কষাতে একদম শুকনো করে ফেলব। আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। কেটে রাখা ঝিঙাগুলোকে নুন হলুদ মাখিয়ে নিব ভালো করে। তারপর ঝিঙাগুলোর মধ্যে পুর ভরে সুতা দিয়ে বেঁধে দিব। এভাবে আমি সব কটা করে নিব। এবার কড়াতে তেল দিয়ে কম আঁচে আমি ঝিঙাগুলোকে ভেজে নিব। একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। এক পিঠ হয়ে গেলে সাবধানে আরেক পিঠ উল্টে দিতে হবে। ঝিঙের সবজিটা খুব নরম তো, তার জন্য। আমার ঝিঙে পুর হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে অবশ্য একবার করে দেখো। আর হ্যাঁ, জানিও কিন্তু কেমন হয়েছে রান্নাটা। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ আসি, ভালো থাকবে, সুস্থ থাকবে।